ভাইয়া, আমরা কোথায় যাচ্ছি? শাহবাগ শহীদ ওসমান হাদি চত্বরে। আব্বু, আম্মু, আপুরা কান্না করতেছে, তাদেরকে এই অবস্থায় রেখে আমরা সেখানে যাচ্ছি কেন? যার জন্য ওনারা কান্না করতেছে তার হত্যার বিচার আদায়ের জন্য আমরা যাচ্ছি। আচ্ছা ভাইয়া, তিনি কি আমাদের আত্মীয়? তার জন্য সবাই কান্না করতেছে যে? না ভাই, তিনি আমাদের আত্মীয় না, কিন্তু আত্মীয়র চেয়েও অনেক বড় কিছু। আমরা সেখানে যাচ্ছি যে সরকার কি তার খুনিদের বিচার করবে? জুলাইয়ে এত হাজার হাজার মানুষকে হত্যা করলো বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার, সেগুলোর বিচার তো এখনো কিছুই হচ্ছে না, আর এটার বিচার করতে পারবে তারা? জানি না ভাই, তবে আমরা হাল ছাড়ব না। ওসমান হাদি ভাই আমাদের কাছে একটাই জিনিস চেয়েছে, তাকে হত্যা করা হলে যেন তার খুনিদের ধরে বিচার করা হয়। আমরা তার শেষ ইচ্ছা পূরণ না করা পর্যন্ত, তার খুনিদের বিচার না করা পর্যন্ত আমরা ঘরে ফিরব না। প্রয়োজনে আমাদের লাশ আসবে, তারপরও না। ইনশাল্লাহ ভাইয়া।